আজকে আপনাদের দেখাবো আপনাদের ফেসবুক পেজের পে আউট অ্যাকাউন্টটি কিভাবে আপডেট দিবেন। সো আমার স্ক্রিনে চলুন দেখিয়ে দেই।
সো বন্ধুরা, স্ক্রিনে চলে আসলাম। দেখুন, আমার ফেসবুক পেজে চলে আসলাম। ফেসবুক পেজে চলে এসে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করে ড্যাশবোর্ডে যাবেন, সি ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে স্ক্রল করবেন, করে নিচে যাবেন। নিচে গিয়ে এখানে পে আউট অপশনটি ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখবেন সেটিং, এখানে ক্লিক করবেন। দেখেন পে আউট সেটিংয়ে আসলাম। এখানে আমার অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট কানেক্ট করা আছে, দেখেন দেখাবো। এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই আপডেট এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন তিনটি অপশন আছে, bank transfer, wire transfer, link your PayPal account. এই তিনটির ভিতরে ব্যাংক ট্রান্সফার এখানে ক্লিক করবেন। $25 হলেই আপনার ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে আপনার টাকা। সো আমি প্রথমটি এখানে ক্লিক করলাম। ক্লিক করে আপনার ব্যাংক কান্ট্রি সব ফিল আপ করে দিবেন। ফার্স্ট লিগেল ফার্স্ট নেম লিখবেন, লিখে দিলাম। মিডিল নেম লিখবেন, লাস্ট নেম, আইএফসি কোড, আপনাদের ব্যাংকের আইএফসি কোড দেবেন, এখানে কোডটা বসিয়ে দিবেন। আপনাদের ব্যাংকের যেটা আইএফসি কোড সেটি বসিয়ে দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট, তার নিচে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। সো এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করে দেবেন। দেখেন আমার আপডেট সাকসেসফুল হয়ে গেল। সো এইভাবে আপনারা আপনাদের পে আউট অ্যাকাউন্টটি আপডেট দিবেন।